এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহী শিক্ষা বোর্ড ঘেরাও এবং একদল শিক্ষার্থীর লং মার্চ ঘোষণা। প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, ভাই বোনেরা যারা শুনছেন, আপনাদের প্রতি স্নেহ ভালোবাসা রেখে বলছি, নিজেদের ক্ষতি নিজেরা কইরেন না। এর আগের করোনাতে যারা অটোপাস নিয়েছিল তারা এখন সমাজের নানান সেক্টরে চাকরি করতে গেলে, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তাদেরকে অনেকে অনেক কথা শোনায় কিংবা তাদেরকে হেলা করে, অবজ্ঞা করে যে অটোপাস, অটোতে উঠো। আশা করি আপনারা সেই পথে পা বাড়াবেন না। যদি বেশি চাপাচাপি করেন এবং এরকম আন্দোলনের তীব্র করে তোলেন, বিভিন্ন শিক্ষা বোর্ড ঘেরাও করেন, শিক্ষা বোর্ডের মুরব্বীরা বলবে ঠিক আছে, ওরা যেহেতু ওদের ভবিষ্যৎ নিজেরা নিজেদেরকে অন্ধকার করে ফেলবে, আমাদের আর কি করার আছে, কত তা আপনাদের সাথে ঘেঁষাঘেঁষি করবে। যদি বেশি আক্রান্ত হন, এত কেচাল মধু খাইবেন ভালো, আমার কাছে আছে খাওয়াবো না। তাও অনুরোধ রাখছি, হাসি ঠাট্টা করছি না, মানে আপনাদের ক্ষতি আপনারা করেন না। আমি বলি আপনারা মন খারাপ করেন না, আবার রাগ করেন না। ধরেন শুধু পরীক্ষা দিবেন না করোনার কারণে, আপনারা পিছাইতে যেতেছেন দুই মাস তিন মাস, একটা সময় আসবে যে অটো পাস দেন। তো এই যে পরীক্ষা পিছানোর দাবিতে যে আন্দোলন করতে গেলেন, সেখানে তো সবাই আপনারা একত্রিত। আচ্ছা, আন্দোলন করে বাসায় ফিরলেন, তারপর আপনার খেলাধুলা হচ্ছে, আপনি একটু বাজারের দিকে তাকাবেন, বাংলাদেশের বাজারগুলোতে তাকাবেন। করোনা যখন পুরোদমে ছিল, গ্রামের প্রত্যেকটা বাজার জমজমাট ছিল, হাট বাজার সব। শুধুমাত্র স্কুল আর শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে করোনা ছিল, আর বাহির সব জায়গায় কোথাও করোনা ছিল না। অবস্থাটা এমন তৈরি করেছিল। এখন আমি বলি আপনাদের কাছে খারাপ লাগে, আমি নিজেও বাঙালি, আমার কাছে খারাপ লাগে, কিন্তু বলতে বাধ্য হয়, বাঙালি নিজেই তো সবচেয়ে বড় ভাইরাস। এই যে জুলাইয়ে এত বড় ঘটনা ঘটলো, জুলাই আগস্টে চোদ্দশো নিরীহ ছাত্র জনতা পৃথিবী থেকে বিদায় নিল, কতজন আহত হলো, অঙ্গহানি হলো, বাংলাদেশের চরিত্র একটু পরিবর্তন হয়েছে, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, ঘুষ কমে নাই, বাড়ছে। তাহলে এই যে ঘটনাটা বা দশ মাস হলো কেবল, এটা যদি পাঁচ বছর অতিক্রম হয়, এরপর অবস্থা কি হবে? কিচ্ছু হয় নাই। তো আপনি করোনা ভাইরাসের ভয়ে পরীক্ষা দিবেন না, মানে আমার মাঝে মাঝে অবাক লাগে। সব চলে, শুধু শিক্ষা প্রতিষ্ঠানেই করোনা। আপনি মাস্ক পরে যদি আন্দোলন করতে পারেন, মাস্ক পরে তো পরীক্ষাও দিতে পারবেন ভাই। ভাই বোনদের প্রতি আবারও বিনয়ের সহিত অনুরোধ রাখছি, নিজেরা নিজেদের ক্ষতি করেন না। আপনাদেরকে অবজ্ঞা করবে, হয়তো এখন বয়স কম বুঝতেছেন না, ঠিক আছে, করোনায় অনেক কিছু হতে পারে। আপনি অটোপাস নিয়ে চলে গেলে আপনারই ক্ষতি হবে। আপনাকে নানান জায়গায় আপনাকে মানে ওই আগে যারা নিছে এদেরকে একটু জিজ্ঞেস করেন যদি আমার কথা বিশ্বাস না হয়। আবার অনুরোধ রাখছি, আপনারা এই জায়গা থেকে সরে এসে কিভাবে বরং আপনারা বলতে পারেন যে পরীক্ষা যে নিবে সেখানে যেন মাস্ক বাধ্যতামূলক থাকে, সিটটা একটু দূরে দূরে থাকে, এই শৃঙ্খলাটা মেনটেন করার জন্য কর্তৃপক্ষকে আপনারা বলতে পারেন। কিন্তু পরীক্ষা পিছানো, পিছাইতে পিছাইতে অটোপাসের দিকে নিয়ে যাওয়া, আর যায় না। আপনি বাজারের দিকে তাকাবেন, ইলেকশন আসতেছে না, ইলেকশনও হবে, বাজারও চলবে, খেলাধুলা চলবে, আড্ডাবাজি চলবে, পিরিত মিরিত চলবে। <laughs> শুধু পরীক্ষার ক্ষেত্রে এরকম করেন না, অনুরোধ রইল।